হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। হাই গাইস, ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হলো সুকুমারদার পুকুর।
সুকুমার দার পুকুরে আজকে পাঁচ নম্বর দিন।
তো আজকে এই পুকুরে যে প্রতিদিন চলছিল যে পাসটা, সেটা আজকেই সমাপ্ত হলো এবং এটা পুনরায় রবিবার অর্থাৎ চোদ্দোই জুলাই থেকে আবার
দাদা মাছ হয়েছে? মাছ হয়নি তো? জালটা খাইয়ে রেখে দাও, জাল ওইদিকে আছে কাকা, নাও যাবো। মাছ খায়নি। নামো নামো।
বৃহস্পতি রবি পাস চলবে এবং বুকিং অপশান থাকবে, যে গিয়ে যে কোনো সিটে বসে পড়া সেটা ইয়ে হয়ে গেল।
আচ্ছা আর দেখো
এবার থেকে আপনারা বুকিং করে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে।
কটা হয়েছে? তিন চারটে নামিয়ে দাও।
দেখতে থাকুন ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো আপডেট নিয়ে।
মাছ হয়েছে?
ধন্যবাদ। বেশি কিছু।
হ্যাঁ বড় ভাই মাছ হয়েছে?
আমাকে তুমি নাও।
চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
সবাই জানবে যে এখানে
হ্যাঁ তোমার তো চিনে যাবে, আরো ভালো হবে। বাহ, কটা হচ্ছে? সাত আটটা?
লোকে তুই ছিপ ফেলতে যাবি।
চাগাও চাগাও একটু, চাগিয়ে ছেড়ে দাও। হ্যাঁ ব্যাস নামিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, একটুখানি চলে যাবে। আপনারাই ফোন করেছিলেন না? হ্যাঁ ও মাছ হয়েছে চারটে। আপনি ফোন করেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছ হয়েছে দাদা? অল্প। আচ্ছা আচ্ছা। ওই কাকু মাছ হয়েছে? হয়েছে, অল্প হয়েছে। আর কাকা জালগুলো দেখো পটাপট দেখ, ওই জালটাকে। বাহ, কাদের মাছ এটা? বাহ ভালো, চাও। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দাও। এই এনাদের মাছ কত নম্বর ছিল ওটা? আট তো সাত। এইদিকে আসো, এই জালটা আসো। এটা ছয়ের মাছ, খান পাঁচ ছয় হয়েছে নাকি? নামিয়ে দাও, ঠেলে। নিয়েছি নিয়েছি, কি নেওয়া হয়ে যাচ্ছে এখান থেকে। হুম, ওই পারে এই পারে। এবার রেজাল্টটা দেখি। হ্যাঁ তোমাদের তোমাদেরই নিচ্ছে না, তোমাদের জাল এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নাও ওই ছেড়ে দাও, ওই জালটা চালাও।
নো, ঠিক আছে। মাছ হয়েছে তো? মাছ হয়েছে টুকটাক। এদিকে আসো কাকা, জাল এখানে গেল, জালটা একবার টেনে দাও না, কেন একবার হালকা চল নামিয়ে দাও। মাছ হয়েছে?
হ্যাঁ দাদা ভাই, একটা আটের মাছ খেয়েছিল, কাছে এসে তুলে গেল।
ওকে, খুলে গেছে, কাছে এসে
ভালো মাছ।
দশের দশের মাছ ছিল, দশের।
করলি বলতো তুই দশের বলে নিয়ে এলি পুকুরে,
কাকাবু তুলুন
তুলুক না
বাহ, চাকা একটু চাকা, ঠিক আছে,
তুলুন আর একটু তুলুন।
একটা পাল্লার মাছ হলে হতো,
ব্যাস নামিয়ে দাও, একটু দূরে করে দাও, চলো।
অনেক একবার লেলে হতো।
দাদা দেখেছেন জালটা দেখেছেন?
হুম, ঠিক আছে।
শিকারি বড় শিকারি করে নিয়ে।
ঠিক আছে তো?
জুম করতে হবে না, সবাই দেখতে পাচ্ছে। তা মাছ হয়েছে?
হ্যাঁ, দুর্ভাগ্য আজকে আমাদের মাছ খায়,
হ্যাঁ, মাছ খায়নি। আচ্ছা আচ্ছা, জাল কোথায়?
জাল তো ওখানে আমাদের।
ওখানে। কাকা এদিকে আসো, চলো।
খেলা হয় না
হ্যাঁ, কোথায়?
কালকে মাছ ভালো খেয়েছে, মাছ খেয়েছে আজকে এবারে পেড়ে দুর্ভাগ্য।
কালকে কেন, তার আগের দিন মাছ খেয়েছে, মিলিয়ে মিশিয়ে খেয়েছে, সিট বেশি হয়েছে। চাও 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 ফেলো, একটা হলেও দেখাতে হবে লোককে। নাবি দাও, কম খেলেও দেখাতে হবে, বেশি খেলেও দেখাতে হবে। চলো দাদা, মাছ হয়েছে? বুঝতে পারলে না? হ্যাঁ ঠিক আছে, নাবি দাও। কাল এলে মজা। খবর ভালো হয়েছে?
আমাদের এই দিকটা হয় না, ওই দিকটাই খেয়েছে ভালো।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাচ্চা বাচ্চা শিকারি লেলা,
সব একদম চ্যাম্প।
এগুলো ভবিষ্যতে শিকারি ছিল।
তাহলে মাছ ধরতে ভালো লাগলো? একদম হেভি লাগলো না? আরে তোরা তিনজনে আয় জালের কাছে। বলো, মাছ ধরে তোমাদের ভালো লাগলো? ভালো লেগেছে? একদম ঠিক আছে। মাছ খাও? হ্যাঁ মাছ খায়, ঠিক আছে, নাবি তো।